শিলিগুড়ি মহকুমা বিধাননগর আনারস ব্যবসায়ী সমিতি দুর্গাপুজো এবছরের থিম মায়াবতী। যদিও প্রতি বছরই তারা বিশেষ চমক দিয়ে থাকেন, আর এবারও বিশেষ চমক মায়াবতীর। পুরো পুজো মণ্ডপ তৈরি করা হচ্ছে একেবারেই পরিবেশ বান্ধব সমস্ত সামগ্রী দিয়ে। পুজো উদ্যোক্তারা জানিয়েছেন, মায়াবতী থিমের মাধ্যমে হারিয়ে যাওয়া গ্রাম্য পরিবেশ, মাটির সামগ্রী পুজো মণ্ডপের মধ্যে তুলে ধরা হয়েছে।
হ্যাঁ কাকা।